হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং আদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে চমৎকার সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাবো, যেটা ব্ল্যাক কালারের সাথে ক্রিম এবং বেবি পিঙ্ক কালারের সুতা দিয়ে শান্তিপুরি কাজ করা আছে। জামদানি কাজের ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস এবং ফেব্রিক্স হচ্ছে বেক্সি ভয়েলের উপর সুতার কাজ করা। এখন আমি ড্রেসের ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম ডিপ ব্ল্যাক কালার, হ্যাঁ, ওটা ক্যামেরার জন্য হয়তো একটু ডিপ লাইট মনে হতে পারে, বাট একদম ডিপ ব্ল্যাক কালারের একটা ড্রেস। আর সুতার কালার কম্বিনেশনগুলো দেখতে পাচ্ছেন, ক্রিম কালার এবং বেবি পিঙ্ক কালার। তো চমৎকার সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসটাতে কাজ করা, ড্রেসের স্লিভের অংশে খুব সুন্দর করে কাজ করা আছে। ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস এবং এই ড্রেসের বডি করতে পারবেন 46 প্লাস, লং করতে পারবেন 48। অনেক অনেক সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা এবং ওড়নাটাতে খুব সুন্দর করে পাইপিং করা আছে। তো ড্রেসটা আমি ধরছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 150 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা 150 টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সুন্দর এই প্রোডাক্টটা আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এত সুন্দর একটা ড্রেস, যে ড্রেসের কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, সবাইকেই কিন্তু অনেক সহজে এবং অনেক সুন্দরভাবে মানিয়ে যাবে। একদম ইয়াং এজ থেকে শুরু করে ওল্ড এজ সবাইকেই খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা ড্রেস, কালারফুল একটা ড্রেস, ব্ল্যাকের সাথে বেবি পিঙ্ক কালার এবং ক্রিম কালারের কম্বিনেশন, পাইপিংটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের। তো ড্রেসটা ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ ডিটেলসটা আমাদের পেজ ইনবক্স করতে হবে এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকতে হবে। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস নিতে গেলে অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। আর এই সুন্দর ড্রেসটা ঝটপট ঝটপট করে অর্ডার প্লেস করে দিবেন ডিটেলস অ্যাড্রেসটা দিয়ে। ঢাকার বাইরে অনলি 150 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু ড্রেসটা নিজের জন্য হয়ে যাবে। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।